নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পটল আলু পনির দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। একঘেয়ে পটল না খেতে ভালো লাগলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পটল। একটা পটলকে লম্বালম্বি করে চারটে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, ঠিক একইভাবে মাছের ঝোলের আলু আমরা যেভাবে কাটি সেই রকম করে লম্বা করে কেটেছি, একটু পাতলা রেখেছি। আর এখানে দেড়শো গ্রাম পনিরও ঠিক লম্বা করে আমরা কেটে নিয়েছি। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে প্রথমে আমরা গরম করে নেব। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে চারদিকে একটু ছড়িয়ে দিলাম। এবার কেটে রাখা পনিরগুলো দিয়ে আমরা ভালো করে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো যখন হালকা লালচে বর্ণের হবে সেই সময় এগুলোকে তুলে একটা হালকা উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এতে পনিরগুলো কিন্তু অনেকটা সফট হবে। পনিরগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে আমরা তুলে নেব। পনির ভাজার পর কড়াই যে পরিমাণ তেল থাকবে তাতে আমরা কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। পটল ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে কিন্তু আমরা মিডিয়ামে রেখে ভাজবো। পটলগুলোর মধ্যে যখন হালকা রং ধরবে আর পটলগুলো প্রায় আশি শতাংশ নরম হয়ে আসবে, সেই স্টেজে আমরা পটলগুলোকে একটি পাত্রে তুলে নেব। পটল ভাজার পর যেটুকু তেল আছে তাতে আমরা এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো। এইভাবে ঢেকে ঢেকে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আলু ভাজলে দেখবেন আলুগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। একবার ঢাকাটা খুলে নেড়ে দেওয়ার পর আবার ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়েছে আর নরমও হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে আমরা তুলে নিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এতে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে এবার কিছুক্ষণ আমরা রান্না করে নেব। পেঁয়াজের কালারটা দেখুন হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এই স্টেজে আমরা দিয়ে দেবো এক চা চামচ গ্রেট করা রসুন। এবার পেঁয়াজের সাথে রসুনটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমরা রান্না করে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি সেটা। এবার টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
টমেটোটা যখন হালকা নরম হতে শুরু করবে সেই স্টেজে আমরা দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করা আদা। এবার আদাটা দিয়ে পেঁয়াজ, রসুন, টমেটোর সাথে ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ আমরা রান্না করে নেব। আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এই স্টেজে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মশলাটাকে আমরা কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে সবজি খেতে কিন্তু ততটা সুস্বাদু হবে। এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই স্টেজে আমরা ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আবারও মিনিট খানেক রান্না করে নেব। এই রান্নাটায় আমরা কিন্তু খুব বেশি জল দেবো না। মশলার সাথে আলু পটলটাকে ভালো করে মিশিয়ে আরও এক মিনিটের মতো আমরা রান্না করে নেব। আমরা মশলা কষানোর সময় লবণ দিয়েছিলাম, এতে আর একটু লবণের প্রয়োজন আছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর যে পনিরগুলোকে আমরা ভেজে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরগুলোকে জল থেকে তুলে আমরা এই আলু পটলের মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিলাম। এবার জলটা দিয়ে সমস্ত সবজির সাথে হালকা হাতে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে। খুব সাবধানে করতে হবে, কারণ পনির দিয়েছি, পনিরগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আলু পটলের সাথে পনিরটাকে আমরা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন রান্নাটা আমাদের হয়েই এসছে। আর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আলু পটল ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এতে কিছুটা পরিমাণ কসৌরি মেথি আর সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো। কসৌরি মেথিটা আমি আগে থেকেই শুকনো কলায় ভেজে তুলে নিয়েছিলাম। কসৌরি মেথি আর ধনে পাতা দিয়ে হালকাতে একটু আমরা নেড়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপরে সার্ভ করব। আমি আজকে যেইভাবে এই আলু পটলের রেসিপিটা বানালাম, এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। যা রুটি, পরোটা, ভাত এই সবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। রান্নাটা আমাদের হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব।
কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।